Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
রণক্ষেত্র নন্দীগ্রাম, জ্বলছে বালি দোকান, পুলিশ ও RAF নামিয়ে শান্ত করা যাচ্ছে না নন্দীগ্রামকে। বুধবার রাত্রিবেলা নন্দীগ্রামের সোনাচূড় ১ নম্বর ব্লক মনসা বাজার এলাকায় তৃণমূল বিজেপি সংঘর্ষ বাধে। তার থেকে হাতাহাতি, দুই পক্ষের বাঁশ লাঠি সহ অস্ত্র নিয়ে হামলা চালায়। এক মহিলা সহ ছজন আহত হন। অভিযোগ উঠেছে, তৃণমূল দলবল নিয়ে এক বিজেপি কর্মীর ওপর বাঁশ হাতে লাঠি নিয়ে চড়াও হয়। সেই সময় ছেলেকে বাঁচাতে তার মা রতিবালা আড়ি ঘটনাস্থলে ছুটে যান। সেই সময় বাঁশের বাড়ি লাগে তার মাথায়, সঙ্গে সঙ্গে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে যান তিনি। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর চাউর হতেই আরও উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রামের পরিস্থিতি। এলাকাবাসী গাছে গুঁড়ি ফেলে পথ অবরোধ করে। ঘটনার পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। নন্দীগ্রাম সেই আগের মতোই উত্তপ্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে।
রতিবালা আড়িকে হত্যা করলে কেন তৃণমূল, জবাব চাই, জবাব দাও। রতিবালা আড়িকে হত্যা করলে কেন তৃণমূল, জবাব চাই, জবাব দাও। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে প্রতিবাদ মিছিল চলছে, চলছে। চলছে, চলবে। এই রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের স্কুল বন্ধ, কলেজ বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। ঘুরছে না, ঘুরবে না। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের স্কুল বন্ধ, কলেজ বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। ঘুরছে। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের দোকান বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের দোকান বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। এই রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের দোকান বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। এই রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের দোকান বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ। এই রতিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের দোকান বন্ধ, বাজার বন্ধ। সব বন্ধ, সব বন্ধ।
সব বন্ধ, সব বন্ধ, সব বন্ধ, সব বন্ধ।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করুক, সেই অভিযোগের কতটা সত্যতা আছে সেটা তো আপনারা দেখবেন। মারছে তো তৃণমূল কংগ্রেস উল্টে বিজেপির লোকেদেরকে, আর আপনি বিজেপির লোকেদের উপরে অভিযোগ চাপাচ্ছেন তৃণমূল কংগ্রেসের। তো উধর পিন্ডি বুধর ঘাড়ে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। 26,000 লোকের চাকরি চলে গেছিল, দায়ী কে? বিজেপি। এখন ওবিসি চলে গেল, দায়ী কে? বিজেপি। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন ওনাকে বাড়ির মধ্যে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, দায়ী কে? বিজেপি। বিজেপির ভূত গিয়ে সেখানে ধাক্কা দিয়েছে।
কিন্তু ভোটের আগে এইভাবে রক্তপাত মানুষকে ভয় দেখানোর চেষ্টা কি?
একদম ডেমোক্রেসিকে, গণতন্ত্রকে গলা চিপে মারার চেষ্টা, মানুষকে ভয় দেখিয়ে মানুষ যেন ভোট দিতে না পারে। ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সব থেকে বেশি আক্রান্ত।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.